তিন ফ্লেভারের বোবা পাল মিল্ক টি। পুরো ইউটিউব চ্যানেলগুলো এমন একটা রেসিপি আমি খুঁজে পাইনি। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব তিনটা ফ্লেভার দিয়ে কিভাবে বোবা মিল্ক ড্রিঙ্ক রেসিপি তৈরি করা যায়, আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাসায় থাকা ফল দিয়ে আমরা খুব সহজে এই রেসিপিটা করে নিতে পারবো। এটা কিছু চমৎকার, কালারফুল এবং খেতেও ভীষণ মজা, বাচ্চাদের ভীষণ পছন্দ। আর এই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি সাগুদানা। প্রথমে আমি একশো গ্রাম পরিমাণে সাগুদানা নিয়েছি। সাগুদানাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি, ছেঁকে মিহিটা নিয়েছি। এর ভিতর নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ পরিমাণে চিনির গুঁড়া নিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে আমি তিনটা ভাগ করে নিয়েছি, যেহেতু আমি তিনটা ফ্লেভার অ্যাড করব। কফি বোবা পালগুলো বানিয়ে নেব, এই জন্য আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে কফি এবং এক টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার দিয়ে ভালো করে অ্যাড করে সামান্য পানি দিয়ে ডো বানিয়ে নিয়েছি। ডোটা হাত দিয়ে একটু চেপে চেপে নিয়েছি। এরপরে অল্প অল্প পরিমাণে নিয়ে হাতের তলার উপরে নিয়ে ছোটো ছোটো করে বোবা পাল বানিয়ে নিব। এবং অবশ্যই আপনার রেস্টুরেন্ট মাপটা একটু দেখে নেবেন, যাতে করে আপনার কষ্ট না হয়। তো আমার কফির বোবা পালগুলো বানানো হয়ে গেছে। আমি এগুলো বানিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে রেখে দিয়েছি, তাতে করে এটা আপনার একটার সাথে একটা লেগে যাবে না। তো দ্বিতীয়টি আমি তৈরি করে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি আমের পিউরি। আমের পিউরি দিয়ে ভালো করে আমি মিশ্রণটার সাথে মেখে নিয়েছি। এখানে আপনি কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করা ছাড়াও এই ডোটা তৈরি হয়ে যাবে এবং খুবই সহজে এটা এটা বানাতে একদমই কষ্ট হবে না। খুব সহজে এই বোবা পালগুলো বানানো যায় ম্যাঙ্গো ফ্লেভারের। তো ম্যাঙ্গো ফ্লেভারের বোবা পালগুলো আমার বানানো হয়ে গিয়েছে, এগুলো আমি পাশেই রেখে দিলাম। এরপর আমাদের তৃতীয় স্টেপ, তৃতীয়টা আমি হচ্ছে ড্রাগন ফল নিয়েছি, যেহেতু কালারফুল, এটা দেখতে অনেক সুন্দর এবং খেতে খুবই মজা। তো ড্রাগন ফলের চেপে আমি রসগুলো নিয়ে নিয়েছি, রস দিয়েই আমি তৃতীয় ডোটা তৈরি করে নিয়েছি। একই রকম, জাস্ট শুধু কালারটা দেখেন। আসলে ড্রাগন ফলের কালার দেখলে কি জানি আমার খুব ভালো লাগে, এত চমৎকার। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো এরপর আমি পানি গরম বসিয়ে দিয়েছি। পানি বলক উঠলেই প্রথমে আমি কফি বোবা পালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দশ মিনিট পরে এগুলো খুব চমৎকার করে সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হওয়ার পর আমি তুলে নিয়েছি এবং পরবর্তীতে অন্য সব কালারগুলো একসাথে দিয়ে দিয়েছি। কোনো সমস্যা নেই, যেহেতু এগুলো ফ্রুটস দিয়ে তৈরি করা, তো কালার কোনো রকম চেঞ্জ হওয়ার কোনো অপশনই নেই। তো এরপর আমি তৈরি করে নিলাম এবং আমি দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে এটা মিশ্রণে আমি বোবা পার্লগুলো দিয়ে সার্ভ করে নিয়েছি। আমার বাচ্চাগুলো তো মাশাআল্লাহ অনেক খুশি হয়েছিল এবং আপনারা যাকে বানিয়ে খাওয়াবেন সেও খুবই খুশি হবে এবং খেয়েও আপনার জন্য অনেক দোয়া করবে। আর আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।